শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে গত 15-16 বছর যেই সরকারটি ছিল, ওই সরকারটি সব সময় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিরুদ্ধে মিথ্যাচার করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ছোট করার জন্য তার বিরুদ্ধে কুৎসা রটনা করেছেন। আমরা বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো কিনা সন্দেহ আছে। কারণ এই বাংলাদেশের মানুষ 52 সন থেকে শুরু করে 69 পর্যন্ত স্বাধীনতার জন্য সংগ্রাম করেছিল। কিন্তু 70 সনে যখন বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে ক্ষমতা দিয়েছিল, পাকিস্তান সরকার যখন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেয়নি, বাংলাদেশে এই বাংলার মানুষ ফেঁপে ফুটে আন্দোলনে বেগবান করেছিল স্বাধীনতার জন্য।